আজ আমার বোনের ডান্স প্রোগ্রাম, তাই সকাল সকাল ওকে রেডি করে দিচ্ছি। এখানে প্রথমে আলতা পরিয়ে দিলাম, তারপর সাজিয়ে দেবো এবার। তো প্লিজ আমার গলার ভয়েসটাকে অ্যাভয়েড করো, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। তো এবার চলো বেরোনোর পালা, ওকে আমি ফুল রেডি করে দিয়েছি। তো ওখানে জাজেসরা উপস্থিত আছেন, ক্লাবের মেম্বাররাও উপস্থিত আছেন, তো যেখানে ট্রফি আর মেডেল পেতে পারে। তো চলো আমার বোন পেয়েছে কিনা দেখে নাও আমার বোনের ডান্স।
পায়রা ঘুরে খাঁচাতে বন্দির কান্নায়, মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না।
বোনের ডান্সটা দেখলে, আর বোন খুব ভালো নেচেছে, যেখানে ওকে সবাই ওকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছে। আর আমার বোন থার্ড হয়েছে, তো মেডেল পেয়েছে আর ট্রফিও পেয়েছে। তো আমার বোন চলে গেছিলো সন্ধ্যাবেলা, তারপরে এসে ও ট্রফি নিয়েছে। আর স্যার ম্যাডামদের এখানে প্রণাম করছিল, যেখানে স্যার ম্যাডামরা প্রচণ্ড ভালোবাসছিল ওকে, জড়িয়ে ধরে চুমু খাচ্ছিল, মানে এতটাই ওর ভালো লেগেছে ওর ডান্স। তো আমার বোন জিতে ফিরেছে, এটাই আমার কাছে অনেক। তো থার্ড হয়েছে সেটা কোনো ব্যাপার না।